ঘটনার সূত্রপাত তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খোলার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনার কার্যত সমালোচনা করেছিলেন। তার মন্তব্যের প্রতিবাদে বৃহস্পতিবার প্রাক্তন সেনা আধিকারিকদের একাংশ ধর্নায় বসেন। পুলিশি অনুমতি না পেয়ে তারা হাইকোর্টে আবেদন করেন। আদালত শর্ত সাপেক্ষে অনুমতি দেয়, তবে শর্ত ছিল কোন রাজনৈতিক দলের নেতা ধর্ণা মঞ্চে থাকতে পারবে না। কিন্তু বৃহস্পতিবার দেখা যায় প্রাক্তন সেনাকর্মীদের সেই ধর্নায় উপস্থিত হন বিরোধী দলনেতা suvenduadhikary, অর্জুন সিং, তাপস রায়, তমোঘ্ন ঘোষ, শঙ্কুদেব পান্ডার মতো রাজ্য বিজেপির শীর্ষ নেতারা। গলায় গেরুয়া জড়িয়ে ইতিমধ্যে ভিড়ে দেখা যায় bjp কর্মীদেরও। সেখানে তিনি তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি। আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পার্টি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে, যারা বলে আজাদি ঝুটা হয়, যারা বলে কাশ্মীর মঙ্গে আজাদি, তারা এই মানসিকতা পোষণ করে।
এরপরই বিভিন্ন মহল প্রশ্ন তোলে, কোর্টের শর্তে যেখানে রাজনৈতিক নেতার উপস্থিত থাকতে পারবেন না, সেখানে শুভেন্দু কিভাবে ধর্নায় উপস্থিত হলেন? স্বাভাবিকভাবেই এই নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেসও। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, আগেই বলা হয়েছিল ওই কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, পলিটিক্যাল স্পন্সর্ড। ওরা মঞ্চে গিয়ে সেটাকেই সত্যি করে প্রমাণ করে দিল।
যে পদ্ধতিতে অবসরপ্রাপ্ত সেনাদের একাংশ বলে একেবারেই নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য নিয়ে কোনো কর্মসূচি করা হচ্ছে বা প্রচারে যাওয়া হচ্ছে, তো সেখানে যারা উৎসাহ দিচ্ছে, তো সেই রাজনৈতিক দলের নেতা তারা ওখানে যাবেন, এটা তো খুব প্রত্যাশিত, এটা তো রাজনৈতিক প্রমাণ করছিলেন। আমরা যেটা বলছিলাম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে, তো ওনারা গিয়ে সেটা প্রমাণ করে দিলেন যে ওটা পলিটিক্যালি স্পন্সর্ড, ওটা পলিটিক্যালি সম্পূর্ণভাবে পক্ষপাত দুষ্ট।
যদিও আদালতের নির্দেশকে তোয়াক্কা না করে বৃহস্পতিবারই ধর্ণা মঞ্চ থেকে শুভেন্দু স্পষ্ট জানিয়েছিলেন, কোনো দলের নেতা হয়ে নয়, তিনি বরং রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে গিয়েছেন। সুতরাং কোর্টের নির্দেশ অমান্য করার কোনো প্রশ্নই ওঠে না।
এক্স সার্ভিসম্যানরা এখানে বসেছেন, কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস বিয়ারাররা আসবেন না। আপনি তুলুন ছবি, নিচে চেয়ারে অর্জুন সিং, তাপস রায় আছে।
এসব নিয়ে যখন রাজনৈতিক তরজা চলছেই, তখনই ঘটনা জল গড়ালো হাইকোর্টে। স্বাভাবিকভাবেই এবার রাজনৈতিক মহলে উত্তেজনা। ধর্নায় রাজনৈতিক নেতা থাকা কি আদৌ শর্তভঙ্গ হয়েছে, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। এখন দেখার সোমবার আদালত কি পর্যবেক্ষণ সামনে আনে। আপাতত সেদিকেই নজর সব মহলের। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.